কিছু লোক এখানে ব্যস্ত, আর এই যে ছেলেটি, এ কিছুই করছে না, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আর সব রেডি হয়ে যাক, তারপরে দেখাচ্ছি কেমন লাগবে। বক্স ফক্স সব এখন কাজ চলছে যে। তো এখন আমরা যাচ্ছি আহিরীটোলা ঘাট জল তুলতে। জল তুলে কালকে আমরা রওনা দেবো তারকেশ্বরের উদ্দেশ্যে। ওখানে গিয়ে ভান্ডারা দেবো। ভান্ডারা দেওয়ার পর আমরা পুজো দিতে যাবো মন্দিরে। তো তাই জন্য এখন আমরা জল তুলে যাচ্ছি। এই যে পিছনে জ্যোতি আছে, সামনে সুজয়।
বম বলে, বম বলে।
বম বলে। আরও সবাই অপেক্ষা করছে, দেখা হচ্ছে ওখানে গিয়ে। তো এখন আমাদের এখানে পুজো দেওয়া হবে, তাই জন্য ধূপকাঠি জ্বালানো হচ্ছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখনো অনেকে আসেনি, তাই আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা তারকেশ্বর যাবো আর বৃষ্টি হবে না, এটা হতেই পারে না। তো আমরা এখন জল তোলার জন্য চলে এসেছি আহিরীটোলা। এই যে ভূতনাথ, ভূতনাথ ক্রস করে আমরা এখন যাচ্ছি আহিরীটোলার দিকে, জল তুলবো। রাস্তার দুধারে প্রচুর দোকান, জল তুলে নিয়ে যাওয়ার সরঞ্জাম রয়েছে, যে যার মতন করে কিনছে। এই দেখুন, বাকচলো বিক্রি হচ্ছে। গণপতি বাপ্পার গেট কি সুন্দর লাগছে দেখুন।
শিশিরদারও দড়ি লাগবে, আমাদেরও দড়ি লাগবে। এই তো ছোট নিচ্ছে, আমারটা ছোট নিচ্ছে।
তো এখন ঘট নেওয়া চলছে, সেকেও নিয়ে নিচ্ছে এক এক করে। এই ঘট নেওয়া হয়ে গেছে, সুরকি নেওয়া হয়ে গেছে। এবার ঘটে জল ভরা হবে, তারপরে আবার রওনা দেওয়া হবে।
আগে জলটা তুলে নে, আগে জলটা তুলে নে। অর্জুন, হালকা করে মারবো এটা, বুঝ করে নিলাম, কাপড়টা পরে বলবো। বুঝতে পার ভাই।
বাঘগুলো দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে এখানে। ওই দেখা যাচ্ছে গঙ্গা, ওই গঙ্গার থেকে আমরা জল তুলবো। এই সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে। খালি গঙ্গার ঘাটের ভিড়টা একটু দেখুন। তো এক এক করে আমরা জল তুলে নিচ্ছি গঙ্গা থেকে। এই জলই আমরা রোববার সকালবেলা বাবার মাথায় ঢালবো তারকেশ্বরে গিয়ে। আমাদের জল তোলা হয়ে গেছে, এই যে সবার হাতে একটা করে রয়েছে জল, সবাই আমরা তুলে ফেলেছি জল। তা এখন এখানে মাটি টাটি লেপা হবে, ফুল মালা পরানো হবে, তারপরে বাড়ি যাওয়া হবে। তো এখানে এখন মাটি ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে বাঘকে।
এখানে দাঁড়া।
মাটি করে দাও তো।
ভাই, পাথর নেওয়া যায় বুঝলি তো, দরকার আছে তুলতে হবে।
তো আমাদের জল ভরা কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনার পালা।
হর হর মহাদেব।
হবে না 15 টাকা।
এনে তো এখন এই গাড়ির মধ্যে করে জলগুলো নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে, সব এক এক করে বাঁধা হচ্ছে। বাচ্চু আর ছোটন এক এক করে বাঁধছে। তো আমাদের গাড়িতে মোটামুটি সব ওটা হয়ে গেছে, সব এক এক করে গাড়িতে উঠছি। আমাদের ভাইস ক্যাপ্টেন ক্যাপ্টেনের ভূমিকা নিয়েছে। এই যে আমাদের গাড়ি, আরেকটা গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, ওর মধ্যে সমস্ত খাবারগুলো তোলা হয়েছে। পুরো হলদিরামের অবস্থা দেখুন, বৃষ্টিতে পুরো জল, রাস্তা না খাল বোঝা যাচ্ছে না। আস্তে আস্তে গাড়ি এগিয়ে চলছে। পুরো জলে ভেসে রয়েছে। আমরা এখন এক্সপ্রেসওয়ে ধরে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। দেখুন একটা গাছে কতগুলো পাখির বাসা। যেহেতু মোবাইলে ভিডিওটা করছি, জুম করেও ঠিকমতো দেখানো যাচ্ছে না, কিন্তু খালি চোখে অসাধারণ লাগে। তো এখন জ্যাম ছেড়িয়ে আমরা এগোচ্ছি। রাস্তা এখন মোটামুটি ফাঁকা, এই পিছনে জামকুনি স্টেশন, গাড়ি শুদ্ধ সবাই বসে রয়েছে, কেউ দাঁড়িয়ে রয়েছে, কি অবস্থা, কেউ দাঁড়িয়ে কেউ বসে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, জানি না কি হবে, যেতে যেতে হয়তো বৃষ্টি হতে পারে, দেখা যাক কি হয়। তো পৌঁছে গেছি আমরা এখন নালিগুলে। আমাদের এখান থেকে আজকে ভান্ডারা দেওয়া হবে। খুব কাজ করছে, যদিও বা বাচ্চু এখন ধরলো, যখন ভিডিও অন করেছি লোককে দেখানোর জন্য এখন কাজ করছে, এর আগে কিছুই করেনি। হ্যাঁ, সবাই এখানে দিচ্ছে, কিছু লোক এখানে ব্যস্ত।
আর এই যে ছেলেটি, এ কিছুই করছে না, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আর সব রেডি হয়ে যাক, তারপরে দেখাচ্ছি কেমন লাগবে। বক্স ফক্স সব এখন কাজ চলছে, যে বক্সের লাইন করা হচ্ছে, লাইট লাইন করা হয়ে গেছে। একটু পরে আবার দেখাচ্ছি আপনাদের। তা আমাদের চটি দেওয়ার যে জায়গা, লাইট লেগে গেছে, এই একটা লাইট, এই একটা লাইট, ভিতরে লাইট। আমাদের ভাইস ক্যাপ্টেন মিস্টার শোভন বিশ্বাস খুব ব্যস্ত, সবাই রেডি হচ্ছে। এতটা খাটাখাটনি করে তো সবাই সবাই রেডি হচ্ছে। এখানে দুজন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের ভান্ডারার সবাইকে খাবার, খাবার না, জল, লজেন্স দেওয়া শুরু করবো আমরা। এবার পুণ্যার্থীরা অলরেডি মানে এখনও পর্যন্ত যাওয়া শুরু হয়ে গেছে, আস্তে আস্তে সবাই যাতায়াত যাওয়া শুরু করে দিয়েছে।
এখানে আসুন, চা, জল, ঠান্ডা জল, শরবত, খাবার, গরমা গরম আর চিকিৎসা বিভাগ সমস্ত সম্পূর্ণ সেবা নিঃশুল্ক আছে। আপনারা আসুন, আমাদের সেবা কেন্দ্রের ভেতরে আসুন, বিশ্রাম ঘর, সব কিছু সেবা উপলব্ধ আছে, আপনারা ভেতরে আসুন। আলিপুর সেবা কেন্দ্র নটরাজ যুবা সংঘ কলকাতা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা
আমাদের ভান্ডারা শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আমাদের ভান্ডারা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক এক করে পুণ্যযাত্রীদের ভান্ডারা দেওয়া হচ্ছে, এখন লজেন্স দেওয়া হচ্ছে।
আপনাদেরকে আপনাদের আমাদের আলিপুর সেবা কেন্দ্রে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসুন ভেতরে, আমাদের এখানে এসে সমস্ত রকমের সেবা গ্রহণ করুন। আসুন, সবাইকে স্বাগত জানাচ্ছি।
প্রচুর দর্শনার্থী বাবার মাথায় তারকেশ্বরে যাচ্ছে জল ঢালতে, আপনারা দেখতে পাচ্ছেন।
পুরুষ, মহিলা, বাচ্চা নির্বিশেষে সবাই যাচ্ছে বাবা মাথায় জল ঢালতে। আপনারা দেখুন কত মানুষ রক্তনার্থী হেঁটে হেঁটে যাচ্ছে বাবার কাছে জল ঢালতে। দেখা যাচ্ছে দেখুন কত বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে, একার কাঁধে কত বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে সবাই।
সমস্ত রকমের নিঃশুল্ক সেবা পাওয়া
এটাই ভক্তি, এটাই মানুষের বিশ্বাস। ছোট থেকে বড় সবাই যাচ্ছে দেখুন, বড় বড় বাঁক নিয়ে, কেউ হাতে, কেউ পিঠে, একা, কেউ অনেকে মিলে যাচ্ছে, কেউ আবার একা যাচ্ছে।
नटराज युवा संघ आप सबका
এখন বাজে 11:10 রাত্রেবেলা। এখনো হাজার হাজার পুণ্যার্থীরা যাচ্ছে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। আপনারা দেখতে পাচ্ছেন, যেদিকে তাকাবেন শুধু মানুষ, যেদিকে তাকাবেন শুধু মানুষ। দেখুন কত বড় বাঘ একা নিয়ে যাচ্ছে।
का लाभ उठाएं और हमें सेवा करने का मौका दें। हमारी समुचित
এই আমাদের চটি থেকে জল দেওয়া হচ্ছে এখন। অনেক কিছু আমরা দিয়েছি, এখন এই মুহূর্তে জল দেওয়া হচ্ছে।
और हमारी सेवा का आनंद लें।
হাজারো হাজারো লোক, হাজারো হাজারো লোক বলা কম, লাখ লাখ লোক এখন যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে।
17 किलोमीटर और आगे 17 किलोमीटर और
শুধু পুরুষ নয়, পুরুষ, মহিলা, বাচ্চা নির্বিশেষে সবাই যাচ্ছে। আমাদের একটা সুন্দর প্রচেষ্টা, আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা, তাদের কিছু জল, লজেন্স দিয়ে সাহায্য করা, যাতে রাস্তায় তাদের অসুবিধা না হয়। যত রাত বাড়ছে তত পুণ্যার্থীদের সংখ্যা বেড়ে চলছে, ক্রমশ বেড়ে চলছে। সন্ধেবেলা যখন আমরা এসেছিলাম তখন খুবই কম ছিল, কিন্তু যত রাত বাড়ছে, যত রাত বাড়ছে তত পুণ্যার্থীদের সংখ্যা বেড়ে চলছে। দেখুন কত বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে সবাই। যত রাত বাড়ছে তত পুণ্যার্থীদের সংখ্যা বাড়ছে। এখন বাজে রাত 12:21, আর যেন মানুষের ঢল নেমেছে এখন।
আমরা এখন আছি নারীকুলে, এখান থেকে তারকেশ্বর আরও দূর, কিন্তু দেখুন মানুষের মধ্যে কোনো ক্লান্তি নেই, সবার মুখ দেখুন কোনো ক্লান্তি নেই, সবাই কি সুন্দর ঠাকুরের মাথায় জল ঢালতে, বাবার মাথায় জল ঢালবে বলে এগিয়ে চলেছে একে একে। প্রচুর পুণ্যার্থী যাচ্ছে। আর আমাদের এখানে এখন দেওয়া চলছে, আমাদের ভান্ডারা থেকে দেওয়া চলছে চটি থেকে।
গরম খাবার খেয়ে যান, আরো এখানে কিছুক্ষণ থেকে বিশ্রাম করে যান।
उज्जैन घूम के यहाँ यूं ही थोड़ी ना आते अपने उज्जैन नगर का।
রাস্তায় যেদিকে দেখাবেন শুধু পুণ্যার্থী, শুধু পুণ্যার্থীর ঢল। দেখুন কত সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছে, দেখুন দেখুন সামনে দেখুন শিব ঠাকুর বানিয়ে নিয়ে যাচ্ছে, অসাধারণ সাজিয়েছে।
রকমের সেবা পাওয়া যাচ্ছে, নিঃশুল্ক সেবা চলছে। আপনারা আসুন, এখানে বসুন, বিশ্রাম নিন। চিকিৎসা কেন্দ্র চলছে, প্রাথমিক চিকিৎসা চলছে। আপনারা আসুন, এখানে আমাদের সেবা।
তো আমাদের এখন ভান্ডারা যাওয়া শেষ হয়ে গেছে, সব গুছিয়ে নিচ্ছে সব এক এক করে। এবার আমরা গাড়ি তুলে মন্দিরের দিকে রওনা দেবো। এখনও কিন্তু লোক বর্তমান, দেখুন, যেদিকে দেখাবে সেদিকে লোক। দেখুন কি সুন্দর সাজিয়েছে, আপনারা দেখুন খালি। দেখুন সামনে একটা আসছে, দেখুন অসাধারণ অসাধারণ। তো এখন বাজে দেখুন রাত 1:30, এখনো মানুষের ভিড় ক্রমশ বাড়ছে, কোনো কমতি নেই, কোনো খামতি নেই। আস্তে আস্তে করে হোক, জোরে হোক, সবাই সবার মতন করে যাচ্ছে। এবং প্রথম থেকে যেটা বলছিলাম, শুধুমাত্র ছেলেরা নয়, ছেলে নারী, পুরুষ নারী নির্বিশেষে বাচ্চারা, ইভেন বাচ্চারা পর্যন্ত হেঁটে হেঁটে যাচ্ছে। অনেক বাচ্চা বাবা মার কোলে যাচ্ছে, কিন্তু অনেকে দেখুন হেঁটে হেঁটে যাচ্ছে। ভাবা যায় না, মানে আপনারা যারা আসেননি তারা না দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন না। আমাদের ভান্ডারা দেওয়া শেষ। আমরা যে চটি করেছিলাম আপনাদের দেখাচ্ছি, চটি এখন খুলে দেওয়া হয়েছে। আমরা যা যা এনেছিলাম সব শেষ। এখন এই বক্স টক্স সব গাড়িতে করে নিয়ে যাওয়া হবে।
সবাই মোটামুটি দিয়ে এখন আমরা এখান থেকে বেরোবো মন্দিরের উদ্দেশ্যে।
अनाउंस कर रहा है ভাই, এখানে একটা ব্যাগ পাওয়া গেছে।
দেখুন কি সুন্দর সাজিয়েছে, দেখুন।
একটা ব্যাগ পাওয়া গেছে, ওর বাম ভাই ব্যাগ আছে, এখানে প্রমাণ দিয়ে।
তো আমরা এখন মন্দিরের দিকে এগোচ্ছি। আমাদের ভান্ডারা দেওয়া শেষ। এই মাঝখানে মনে হচ্ছে কোনো মন্দির আছে, দেখা যাচ্ছে যতটা পারা যায়। খুব সুন্দর লাগছে দেখতে। আমার ক্যামেরা লেন্সে আসছে না অতটা ভালো পরিষ্কার, কিন্তু অসাধারণ লাগছে আমাদের চোখে। পুরো অন্ধকার রাস্তা, শুধু ধরুন গাড়ি যেটুকুনি আলো সেটুকুনি আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। তো আমরা দুটো গাড়িতে আলাদা আলাদা করে সবাই উঠে গেছে, যেহেতু আসার সময় একটা গাড়ির মধ্যে আমাদের খাবার দাবার ছিল, হয়ে উঠতে পারিনি। এখন দুটো গাড়িতে আলাদা আলাদা করে, এই একটা গাড়িতে আর ওই পিছনে একটা গাড়ি, শুধু আলো দেখা যাচ্ছে। বাম বলে বাম বলে। তো এখন গিয়ে আমরা তারকেশ্বর পৌঁছাবো। এখান থেকে 17 কিলোমিটার তারকেশ্বর। তা তারকেশ্বরে গিয়ে পুজো দিয়ে তারপর আমরা বাবার মাথায় জল ঢেলে বাড়ি ফিরে যাব। এই রাস্তা দিয়ে মেনলি কেউ যায় না, আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছিলাম তো আমরাই শুধু যাচ্ছি। এই রাস্তায় শুধু দুটো গাড়ি আমাদেরই, আমাদের পারমিশন করানো ছিল, ঢুকতেও দিয়েছে ওই জন্য। এবং এই রাস্তা দিয়ে আবার বেরিয়ে যাচ্ছি। আমরা নারীকুলে ভান্ডারে দিয়েছিলাম, তো সেই রাস্তা ধরেই সোজা সবাই চলে যায়। আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি, পারমিশন করানো ছিল আগে থাকতে, তো এই গাড়ি করে এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। পুরো রাস্তা অন্ধকার, শুধু আমাদের গাড়ি আলো আর কিছু নেই। আর দূরে গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে, ক্যামেরা লেন্সে অতটা ধরছে না, তবে আকাশটা খুব সুন্দর। আমি চেষ্টা করেছিলাম দেখানোর, বাট এতইটা অন্ধকার যে ক্যামেরা রানিংয়ে ভিডিওতে কিছু দেখা যাচ্ছে না। ছবি তুলে দেখা যাচ্ছে, বাট ভিডিওতে কিছুই দেখা যাচ্ছে না। তো মন্দিরের রাস্তা এটা, এখান দিয়ে এখন অনেকটা পথ বাকি, এখনো মোটামুটি 8 থেকে 9 কিলোমিটার বাকি। আমরা অনেকটা পথ চলে এসেছি, বাট এখন অনেকটা পথ বাকি।
তো আমরা চাপাডাঙ্গা থেকে ডান দিকে ঘুরে গেছি। এখান থেকে তারকেশ্বর, আমরা এখন যেখানে রয়েছি এখান থেকে আর 5 কিলোমিটার মতন তারকেশ্বর দেখাচ্ছে, বাকি আছে। আমরা এখন তারকেশ্বর পৌঁছে গেছি। এখন একটু দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। এই সবাই এখানে বসে রয়েছে, সবাই লাইন ধরে বসে রয়েছে। এই পিছন দিকে চায়ের দোকান থেকে আমরা এখন চা টা খাচ্ছি সবাই, কারণ মন্দির এখনো খোলেনি। তো এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে, বেশিক্ষণ নয়, তাও কম করে আধ ঘন্টা আমাদের হাঁটতে হবে। তো মন্দির খুলবে বলছে সবাই 4টে 4:30 নাগাদ খুলে যাবে। তো চাটা খাওয়া হয়ে গেলে আমরা এক এক করে এবার মন্দিরের দিকে এগোবো। তো আমরা এখন গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করেছি। এটা তারকেশ্বর বাস স্ট্যান্ড, দেখুন সব বাস দাঁড়িয়ে রয়েছে। তো এখান থেকে হেঁটে হেঁটে আমরা এখন মন্দিরে যাব, গিয়ে ওখানে পুজো দেবো, বাবা মাথায় জল ঢালবো। এই যে জল দেখুন, এই যে নিয়ে নিয়েছি হাতে করে, সবার কম বেশি সবার কাছেই রয়েছে। ওই পিছনে আসছে সবাই আরো। Bomb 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 bomb. তো আপনাদের সাথে দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। তো আমরা এসে গেছি এখন, এই দেখতে পাচ্ছেন রাজারাও ভারামল তোরণ, তারকেশ্বর রাজবাড়ি। এই প্রবেশ করছি আমরা। এখানে প্রচুর দর্শনার্থী রয়েছে যারা জল ঢালবে আমাদের সাথে। আমরা যেহেতু গাড়ি করে এসেছি তাই জন্য একটু আগে পৌঁছে গেছি। পিছনে কিছু আছে, সামনে কিছু আছে, দেখুন ভিড় দেখুন। তো এখন বাজে রাত 3:55, আমরা মন্দিরে পৌঁছে গেছি। এখনো প্রচুর লোক রয়েছে যারা আমাদের সাথে মন্দিরে যাচ্ছে। এখন বাচ্চারাও যাচ্ছে হেঁটে হেঁটে। তো আমরা এই একটা দোকানে দাঁড়িয়েছি এখন পুজো দেওয়ার জন্য। কি ওখানে জায়গা পেয়েছি, আমরা নিচে বসেছি। এইখানে একজন আর সব ভিতরে। তো আমরা মন্দিরে এখন স্পেশাল লাইন আছে, সেই লাইন দিয়ে পুজো দেবো, কারণ জেনারেল লাইনে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে ভাবনা চিন্তার বাইরে। তো এখন সবাই আমরা এখানে দাঁড়িয়েছি,
জল ঢেলে আমি আপনাকে ফোন করছি, আপনার নাম্বার নিয়েছি। হ্যাঁ ঠিক আছে,
সবাই আসছে এক এক করে। অন্ধকার, দাঁড়ান একটু আলো জ্বালিয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এই লাইনটা এখন ফাঁকাই রয়েছে, জিগজ্যাগ হয়ে গেছে। এর আগেও আমরা পুজো দিয়েছি যখন ভিআইপি লাইন দিয়ে পুজো দিয়েছি, জিগজ্যাগ, বাসে জিগজ্যাগ করে করা, আর কিছুই না।
ঠিক আছে, চলুন দেখ, জানি না মন্দিরে ভিতরে কতটা কি দেখাতে পারবো, তাও চেষ্টা করবো যতটা পারার দেখানোর। এখন আপাতত এখানে বন্ধ করি, কারণ এতটা অন্ধকার, হাঁটতে অসুবিধা হচ্ছে যেহেতু আমি ভিডিও করছি। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। এই দেখুন দেখা যাচ্ছে দুধ পুকুর, পুণ্যার্থীদের ঢল নেমেছে যেন। দেখুন দেখুন সামনে থেকে দেখাচ্ছি। এই পাশে যারা স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তারা চলে যাচ্ছে। আর এদিকে আমরা এখন যাচ্ছি, ভিআইপি লাইন নাকি বলছে সবাই। পুণ্যার্থীদের ঢল নেমেছে দেখুন, জুম করে দেখাই, দেখুন দেখুন খালি দেখুন কি ভিড়, কি পরিমাণ ভিড়, কি পরিমাণ ভিড়। আচ্ছা সবাই পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি থেকে যাব। সবাই এখানে রয়েছে। তো এবার আমরা বাড়ির দিকে এগোবো, দেখা হচ্ছে পরে। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন। ওই দেখুন পুণ্যার্থীরা সব অপেক্ষা করছে ট্রেনে ওঠার জন্য।
316 down Tarakeswar Howrah local platform number 2 पर रवाना होगी। 37316 down Tarakeswar Howrah local 2 number platform থেকে ছাড়বে।
আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, গরম গরম লুচি তরকারি, সবাই খেতে ব্যস্ত। বিজয়, জ্যোতি। ভোরের আলো ফুটে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আজকের ব্লগ এখানেই শেষ, দেখা হবে পরের কোনো ব্লগে।